আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে সকলকে আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে আইসিটির ওপর ধারাবাহিক ক্লাস চলছে, আশা করি তোমরা আগের ক্লাসগুলো দেখে নিয়েছো। তোমরা স্ক্রিনে যে প্রোগ্রামটি দেখতে পাচ্ছ, লাস্ট ক্লাসে আমরা এটি সলভ করেছিলাম। লাস্ট ক্লাসে আমরা ইন্টিজার, ক্যারেক্টার, float, double এগুলোর আলাদা আলাদাভাবে ইনপুট নিয়েছিলাম এবং তার আউটপুটগুলো দেখেছিলাম। আজকে আমরা একটি এক্সাম্পলের সাহায্যে সবগুলো ডেটা টাইপের ইনপুট নেব এবং সেগুলোর আউটপুট দেখাবো। মনে করো একজন স্টুডেন্ট, তার আইডি হলো ফিফটিন, সে এ সেকশনে পড়ে, তার জিপিএ হলো ফোর পয়েন্ট ফাইভ জিরো, তার ফেভারিট নাম্বার হলো ten point one two three four five six. আমরা ইনপুটগুলো নিয়ে নিলাম। এবারে আমরা আউটপুটে এগুলোকে দেখতে চাচ্ছি। আউটপুট ফাংশন হলো printf function. আমাদের ইনপুট যেহেতু চারটা, তাই আমাদের আউটপুটও চারটা হবে, তাই printf function চারবার লাগবে। প্রথম যে আউটপুটটা আমি দেখতে চাচ্ছি সেটা হলো আইডি, এর পরের আউটপুটটা হলো সেকশন, এর পরের আউটপুটটা হলো জিপিএ, লাস্টলি আমি যে আউটপুটটা দেখতে চাচ্ছি সেটা হলো ফেভারিট নাম্বার। বলো তো আমাদের কি হয়েছে না কোনো কাজ বাকি আছে? হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা ডেটা টাইপও বলে দেইনি, আবার ফরম্যাট স্পেসিফায়ারও বলে দেইনি। চলো আমরা সেগুলো বলে দেব। যেহেতু আইডি হলো ইন্টিজার নাম্বার, তাই তার ডেটা টাইপ হলো int, আর তার ফরম্যাট স্পেসিফায়ার হলো পার্সেন্ট ডি। সেকশন যেহেতু একটি ক্যারেক্টার, তাই তার ডেটা টাইপ হলো চার, আর তার ফরম্যাট স্পেসিফায়ার হলো পার্সেন্ট সি। জিপিএ যেহেতু একটি দশমিক নাম্বার, তাই তার ডেটা টাইপ হলো float, আর তার ফরম্যাট স্পেসিফায়ার হলো পার্সেন্ট এফ। ফেভারিট নাম্বার, তার ডেটা টাইপ ধরে নিচ্ছি double, এটি ফ্লোটেও কাজ করবে। যেহেতু ডেটা টাইপ double ধরে নিলাম, তাহলে অবশ্যই তার ফরম্যাট স্পেসিফায়ার হবে পার্সেন্ট এলএফ। চলো রান করে দেখি। দেখো আউটপুট এসেছে বটে, তবে একটা আরেকটার সাথে জড়িয়ে গিয়েছে। আমরা যদি নিউ লাইন ইউজ করি তাহলে এই সমস্যা থাকবে না।
এখানে নিউ লাইন নেব, backslash n backslash n backslash n backslash n. চলো এবারে রান করি। হ্যাঁ, এবারে ঠিকঠাক মতো এসছে। তোমরা দেখতে পাচ্ছ আইডি, আইডি তার ইনপুট ছিল ফিফটিন, আউটপুটেও ফিফটিন। সেকশন তার ইনপুট ছিল ক্যাপিটাল এ, আউটপুটেও ক্যাপিটাল এ। জিপিএ তার ইনপুট ছিল ফোর পয়েন্ট ফাইভ, আউটপুটে ফোর পয়েন্ট ফাইভ, এক্সট্রা আরও চার ঘর আছে। ফেভারিট নাম্বার তার ইনপুট ছিল ten point one two three four five six, আউটপুটে ten point one two three four five six. কি চমৎকার, তাই না? কিন্তু আমরা যদি প্রিন্ট করার সময় এই ইনফরমেশনগুলোর এক্সপ্লেনেশন দিয়ে দেই তাহলে জিনিসটা আরও সুন্দর হবে। চলো কিভাবে দেখি। প্রথমটা ছিল আইডি, আমরা বলছি স্টুডেন্ট আইডি। দ্বিতীয়টা ছিল সেকশন, বলছি স্টুডেন্ট সেকশন। তারপরেরটা ছিল স্টুডেন্ট জিপিএ, তারপরেরটা হলো স্টুডেন্ট ফেভারিট নাম্বার। চলো এবারে রান করে দেখি। এবারে ইনফরমেশনগুলো অনেক সুন্দর এসেছে। দেখো স্টুডেন্ট আইডি এখানে পার্সেন্ট ডি মানে একটা ডেসিমাল নাম্বার প্রিন্ট করেছে এবং এটা ছিল আইডির মধ্যে। স্টুডেন্ট সেকশন পার্সেন্ট সি মানে এখানে সে একটি ক্যারেক্টার প্রিন্ট করেছে ক্যাপিটাল এ, এটা ছিল সেকশনের মধ্যে। তারপরে স্টুডেন্ট জিপিএ পার্সেন্ট এফ মানে সে এখানে প্রিন্ট করেছে একটি float নাম্বারকে, দশমিক সংখ্যাকে, এটা ছিল জিপিএ এর মধ্যে। Student favourite number percent L F, এখানে সে ডাবল টাইপের ডাটা প্রিন্ট করেছে যেটা ছিল ফেভারিট নাম্বারের মধ্যে। আশা করি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে আমাকে জানাবে, আমি সেগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ ক্লাসটি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।